আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। মৃত আমজাদ হোসেন নুরানি হাফিজা মাদ্রাসার ছাত্রদের নিয়ে শিক্ষা সফর রাজশাহী সাফিনা পার্কে। তো দর্শক, আজকের ভিডিওটা ধারণ করলাম। আসলে অনেক মানুষ বিনোদন, আসলে পার্ক মানেই বিনোদন, বিনোদন কেন্দ্রে কিন্তু অনেক মানুষ অনেক মন্তব্যও কিন্তু এখানে মাদ্রাসার ছাত্রদের নিয়ে যে শিক্ষা সফরটা করছি, তো সরাসরি আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এখানে যে অর্থাৎ সুইমিং পুল বলে, এখানে যে আসলে যারা গোসল করতে আসে, এখানে কিন্তু একবার এই রুমে ভিতরে ঢুকতে কালে কিন্তু 300 টাকা অর্থাৎ টিকিট লাগে, 300 টাকার টিকিট লাগে। দেখেন কিভাবে অর্থাৎ পোলাপানগুলি অর্থাৎ নৃত্য সহকারে মিউজিকের তালে তালে কিন্তু নৃত্য দেয় এবং অনেক আনন্দ উল্লাস করে এই পানির ভিতর থেকে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু সোনালী টিভি সব কিছু আপডেট নিয়ে আসে। দেখেন আজকের ভিডিওটা ধারণ করলাম, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই মতামত জানাবেন। দর্শক, আজকে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি কিভাবে এখানে সবাই গোসল করে। দেখতে থাকুন। আসলে সব সময় সব মানুষ অনেকেই আসলে কোনো জিনিস টাকা থাকলেই হয় না, আসলে মানুষের কিছু বিনোদনেরও প্রয়োজন থাকে। শত ব্যস্ততার পরও কিছু বিনোদন থাকলে পেরে কিন্তু মনের ভিতরটাও কিন্তু অনেক ভালো লাগে। তো আসলে আমরা যে শিক্ষা সফরটা এসেছি, আসলে শিক্ষা সফর সফল হোক। অনেক বাচ্চারা কিন্তু ওখানে অর্থাৎ হাফিজা মাদ্রাসার ছাত্ররা কিন্তু অনেক জায়গায় ঘুরছে। এখানে কিন্তু অনেক বড় মানুষ অনেক দূর থেকে এই রাজশাহী সাফিনা পার্কে দেখার জন্য আসে অনেকেই, কারণ এখানে একটা পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। এখানে পার্কটা নতুন, কিন্তু নতুন হিসেবে কিন্তু এখানে খুবই সুন্দর এবং সব কিছুই আসলে কেমন যেন ভালো লাগে। আসলে নিজের কাছে যেন মুগ্ধ হয়ে যাচ্ছে। এখানে দেখেন পানির রংটাকে দেখুন এক ধরনের নীলের মতন, দেখেন কিভাবে আসলে গোসল করছে। আসলে এই জায়গাটা মা বাবা সব গার্জিয়ানরা কিন্তু এখানে আরেকটা বিষয় আমি দেখতে পারলাম, এখানে কিন্তু অনেক মেয়েরা পর্যন্ত, ছেলে মেয়ে নাই, সবাই একত্রিতভাবে কিন্তু এখানে গোসল করে। আসলে এগুলি নিজের কাছে যতটুকু খারাপ লাগুক না কেন, কারণ বিনোদন সবাই পছন্দ করে, সেই জন্য সবাই দেখেন এখানে আশ্চর্য বিষয়, এখানে এত দূরত্ব থেকে কিভাবে গোস খেলে, অর্থাৎ পানির ভিতর থেকে এই উপরটা দুই তলা তিন তলার উপর সিস্টেম করে কিন্তু দেখেন অর্থাৎ কিভাবে গোস খেলে। তো পুরো এরিয়াটাই আসলে আমি নিজেও মুগ্ধ হয়ে গেছি, এতটাই সৌন্দর্য, আসলে আমি খুবই মুগ্ধ হয়ে গেছি। পুরো এরিয়াটাই কিন্তু আমি আবার আগে আর কিন্তু লং ভিডিও একটা দিছি, তারপরে কিন্তু এখানে শুধু গোসল কিভাবে করে, কিভাবে ছেলে মেয়েরা সবাই একত্রিতভাবে এখানে গোসল করে, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখেন কিভাবে বৃষ্টি অর্থাৎ ঝর্ণা সিস্টেমে কিভাবে গোসল করে।
তো দর্শক, ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে দেখবেন এবং শেয়ার করে দিবেন।